චත්තාරෝ ධම්මා වඩ්ඩන්ති ආයුවන්නං සුඛං වලං ආයුරාරුග්ග සම්පත්ති සංඝ සම්පත්ති මේ වසං ආතුපි නිබ්බාන සම්පත්ති ඉමේනාතු සමිජ්ඡතු। মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের চরণে বিনম্র চিত্তে শ্রদ্ধা ও বন্দনা জানাচ্ছি। বুদ্ধের প্রতিষ্ঠিত সংঘ সোপাটিপান্ন ভগবত সাবক সংঘ, উজুপাটিপান্ন ভগবত সাবক সংঘ, ইয়া পাটিপান্ন ভগবত সাবক সংঘ, সেই অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে শ্রদ্ধা ও বন্দনা জানাচ্ছি। যে সঙ্গ না হলে এতদিন বৌদ্ধ ধর্ম টিকত না, যে সঙ্গ আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ ও অন্তে কল্যাণ, যে সঙ্গকে দান করলে মানুষ দেবলোকে দেবসুখ, ব্রহ্মলোকে ব্রহ্মসুখ এবং পরিশেষে নির্বাণ সুখ পর্যন্ত লাভ করা যায়, যে সঙ্গকে বুদ্ধ প্রশংসা করেছেন। আজকের এই সম্মতি সংঘের সংঘ প্রধান আমাদের আপনাদের সবার কল্যাণ মিত্র কল্যাণকামী পরম শ্রদ্ধেয় শুভানন্দ মহাতেরো এবং উপস্থিত আছেন কদুরখিল জ্ঞানোদয় বুদ্ধ বিহারী সম্মানিত অধ্যক্ষ সত্যানন্দ তেরো, উপস্থিত আছেন বিনয়ানন্দ তেরো মহোদয় এবং নিরুতানন্দ ভিক্ষু প্রমুখ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ সঙ্গে চরণে বিনম্র চিত্তে আবারও বন্দনা এবং আপনাদের আশীর্বাদ ও পুণ্যদান জানাচ্ছি।
সাধু সাধু সাধু।
চারি তীর্থস্থান, বুদ্ধ আজ থেকে আড়াই হাজার বছর আগে ভারতবর্ষের মধ্যে অর্থাৎ জম্বুদ্বীপের মধ্যে নেপালে জন্মধারণ করেছেন লুম্বিনী কারণে, এবং বুদ্ধগয়ায় বজ্রাসনের নিচে ছয় বৎসর কঠোর ধ্যান সমাধি করে বুদ্ধ জ্ঞান বা বোধি জ্ঞান লাভ করেছেন এবং কুশীনগরে গিয়ে উনি মৃত্যুবরণ করেছেন। এই চারি তীর্থস্থানগুলো আমাদের মাইকেল বড়ুয়া উনি পরিভ্রমণ করেছেন। খুব সুন্দর একটি কাজ সম্পাদিত করেছেন। মহাপরিনির্বাণ সূত্রের মধ্যে উল্লেখ আছে, আনন্দ যখন বান্তেকে প্রশ্ন করেছেন, বুদ্ধের পর আপনি তো মহাপরিনির্বাণ যাবেন, আমি কাকে পূজা করলে, কি কি পূজা করলে, কাকে দর্শন করলে আমি বুদ্ধ দর্শন আমরা পাব? তখনই বলেছেন, বুদ্ধের মহাপরিনির্বাণের পর কোনো ব্যক্তি যদি মহাবোধিকে পূজা করে তাহলেই বুদ্ধ পূজা সদস্য হবে। মহাবোধিকে সেজন্য আমরা এখনো পূজা করি। সেই মহাবোধিকে পূজা করতে গিয়ে আমরা বুদ্ধ হয়ে যাই। সেই বজ্র আসন, যেই চারি তীর্থস্থান যারা দর্শন করবে, যারা বুদ্ধের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে যারা তীর্থস্থান পরিভ্রমণ করবে, যেখানে বুদ্ধ জন্মধারণ করেছেন, যেখানে বোধিজ্ঞান লাভ করেছেন, যেখানে বুদ্ধ সারনাথ মধ্যে যারা দর্শন করবেন এবং যারা কুশীনগরে যেখানে বুদ্ধ মহাপরিনির্বাণ যাবেন সেখানে অবস্থান করবেন, সেই স্থানগুলো যারা হৃদয়ঙ্গম করবেন, যারা পূজা বন্দনা করবেন, তারা মৃত্যুর পর তারা স্বর্গবাসী হবেন। তারা একমাত্র বুদ্ধ মৃত্যুর পর, বুদ্ধের মৃত্যুর পর যারা এগুলো যারা দেখবেন তারা এই বুদ্ধ পূজা করতে পারবেন, তারা বুদ্ধকে দর্শন করতে পারবেন। এই মাইকেল বড়ুয়া উনি এগুলো ভারতে গিয়ে ওনার অনেকের অনেক লক্ষ লক্ষ টাকা থাকতে পারে, মাইকেল বড়ুয়া লক্ষ টাকা নাই, কিন্তু ওনার শ্রদ্ধা ছিল অগাধ। উনি ভান্তে হয়েছেন অনেকবার, অনেকবার ধ্যান সমাধি করেছেন এবং উনি এগুলো সম্পাদন করে ওনার একটা মনোচিন্তা আছে, টাকা নাই কিন্তু, কিন্তু মনোবাসনা আছে কি উনি একটা সঙ্গদান করবেন এবং কিছু জ্ঞাতিগণকে উনি ওনার কুশল কর্মগুলো দান করবেন। সেই মাইকেল বড়ুয়া এবং বন্দনা বড়ুয়া। আজকে মূলত ওনার স্মরণ করা হচ্ছে মাইকেল বড়ুয়ার বাবা, মা এবং ওনার শাশুড়ি সুদামিনী বড়ুয়া এবং অপরাপর জ্ঞাতিগণকে স্মরণ করতে যাচ্ছেন। এখানে উপস্থিত আছেন আমাদের এই বাড়ির যে কর্ণধার ডাক্তার ভুবনেশ্বর বড়ুয়া এবং উনিও কদুরখিল মার্জিন বিহারের জন্য গত চিবরদানে দক্ষিণাগুলো দিয়েছেন সকালবেলা এবং পঞ্চাশ হাজার টাকা বিহার উন্নয়নের জন্য দান করেছেন। এবং আরও উপস্থিত আছেন আমাদের কদুরখিল গ্রামের কৃতি সন্তান বাবু দানবীর অমল বড়ুয়া মহোদয় প্রমুখ ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আমাদের মৃত্যু সবার জন্য একদম কাছে, আমরা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমরা মৃত্যুবরণ করব। মৃত্যু আমাদের একদম কাছাকাছি, মৃত্যুর কাছাকাছি আমরা দাঁড়িয়ে আছি। যে যত অহংকার করুক না কেন, যে যত অডেল টাকার মালিক হোক না কেন, মৃত্যু আমাদেরকে ছাড়বে না। এখানে আমাদের আরেকজন উপাসক যিনি আছেন, উনি হচ্ছে আরেকজন দানবীর এবং সমাজকর্মী। আর গতকাল যখন দান বাক্সের দিকে তাকাই, আমাদের কদুরখিলের একটু ভেঙে গেছে দান বাক্সটা, একটু জ্বালাই করতে হবে, তখনই বলেছিলাম ওনাকে ফোন করবো কিনা। তখন আমাদের দীপক বড়ুয়ার কথা মনে পড়ল। গতকাল যখন প্রত্যেকদিন দেখি, কিন্তু কালকে স্মরণ করলাম, ওনাকে একটা ফোন দিই, যেহেতু উনি দান করেছেন ওনাকে একটা ফোন দিই। তো আমি আজকে উনিও উপস্থিত আছেন, উনিও বুদ্ধগয়া এবং বিভিন্ন বুদ্ধগয়া পরিদর্শন করেছেন। আজকে আশীর্বাদ করে এবং পুণ্যদান করি এ কথা বললাম, মৃত্যু আমাদের একদম কাছাকাছি দাঁড়িয়ে, যে কোনো মুহূর্তে আমরা মৃত্যুবরণ করতে পারি। মৃত্যুর পর মৃত্যুর পর আমরা কোথায় যাব? মনুষ্যলোকে বাঁচতে হলে টাকার প্রয়োজন, টাকা ছাড়া মনুষ্যলোকে সুখে থাকা যায় না।
বিল্ডিং করবেন টাকা লাগবে, লেখাপড়া শিখবেন টাকা লাগবে, দান করবেন টাকা লাগবে, যে কোনো দান দক্ষিণা করবেন টাকা লাগবে, সম্মান পাবেন টাকা লাগবে। কিন্তু মনুষ্য লোকে তো টাকা দিয়ে সব কিছু পাওয়া যায়, কিন্তু ব্রহ্মলোকে কি পাবেন? ব্রহ্মলোকে তো টাকা নাই ঘর করার জন্য, এখানে সুখে থাকার জন্য টাকার প্রয়োজন হয় না। কিন্তু বুদ্ধ বলেছেন, পুয়াংসে পুরিসা কায়রা কায়রা থেনা পুনা পুনাং তামহি ছান্দা কায়রা তা সুখা পুয়াশ্চ উচ্চায়ু। যদি সুখে থাকতে চান তাহলে বারবার পুণ্য কাজ করুন, কারণ পুণ্য আমাদেরকে মনুষ্য লোকে নয়, ইধানান্দাতি পেচ্ছানান্দাতি খাতা পুণ্য উভয়াত্মানন্দাতি, এই পুণ্য আপনার উভয় দিকে নন্দিত করবে। যেমন মনুষ্য লোকে টাকা দিলে আপনি ঘর করতে পারবেন, জায়গা কিনতে পারবেন, সুন্দর থাকতে হলে টাকা দিয়ে সবকিছু পাওয়া যায়, বাঘের চোখও পাওয়া যায়। কিন্তু মনুষ্য লোকে নাকি যত পুণ্য করবেন ব্রহ্মলোকে তত জায়গা কিনা পাবেন। মনুষ্য লোকে যত পুণ্য করবেন দেবলোকে একটা আপনার জন্য বাড়ি নির্মাণ হবে। মনুষ্য লোকে যত পুণ্য করবেন স্বর্গের জন্য, স্বর্গের মধ্যে আপনার জন্য একটা কি জায়গা বরাদ্দ হবে। আজ মরি মরি খাল, মরণের কি আছে খাল, তৈরি থাকো সর্বকাল খরস্মৃতি মরণাং। আমরা এখানে যে মৃত্যুবরণ করব, এই মৃত্যুর পর আমরা যে দেবলোক, ব্রহ্মলোক, স্বর্গলোক, যে লোকে আমরা যাই না কেন সে লোকে আমরা একটা সুন্দর স্থানের মধ্যে অবস্থান করতে পারো। সেই জন্য বলেছে পুণ্য সঞ্চয় করো। পুণ্য সঞ্চয় ব্যতীত মাইকেল বড়ুয়া পুণ্য সঞ্চয় করে যাচ্ছেন, দীপক বড়ুয়া, অমল বড়ুয়া এবং ভুবনেশ্বর বড়ুয়া, ওনারা পুণ্য সঞ্চয় করে যাচ্ছেন। এগুলো মনুষ্যলোকে যত পুণ্য করবেন দেবলোকে তত সুখ পাবেন, ব্রহ্মলোকে তত সুখ পাবেন। সেজন্য আমাদের দানাদি কুশল কর্ম, ভালো কথা করা, ভালোভাবে ভালো ব্যবহারগুলো করা। মনুষ্যলোকে আমরা কদিন বাঁচবো? যতদিন বাঁচবো ততদিন আমরা যদি কুশলের মধ্যে বাঁচি, ভালো পথের মধ্যে বাঁচি, তাহলেই এই সুখগুলো আমরা লাভ করব। আজকে আসুন আমরা এই পরিবারের এই বিটার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। দিন দিন দেখেন কদুরখিল গ্রাম দিন দিন উন্নত হচ্ছে। নিশ্চয়ই কোনো না কোনো ভালো মানুষের আবির্ভাব। আমি সবসময় বলি কদুরখিল নিশ্চয়ই ভালো মানুষের কোনো একটা ভালো মানুষ এখানে জন্মধারণ করেছে বিধায় আজকে কদুরখিল উন্নত হচ্ছে। অন্যান্য গ্রামের সাথে এখন বর্তমান কদুরখিল বোয়ালখালীর মধ্যে সবচেয়ে সেরা একটা গ্রাম হচ্ছে কদুরখিল গ্রাম। সুন্দর বিহার, সমাজ উন্নয়ন সব দিকে কিন্তু কদুরখিল বর্তমানে এখন নাম্বার ওয়ানের মধ্যে আছে। রাস্তাঘাট, শিক্ষা দীক্ষা, অর্থবিত্ত কোন অংশে কিন্তু কদুরখিল গ্রাম কারো চাইতে কম নয়। তো এই গ্রামে আপনারা জন্মধারণ করেছেন, আমি মনে করি আপনারা পুণ্যবান বা ভাগ্যবান। আমিও গর্ব করি এই গ্রামকে নিয়ে। আপনাদের সবার জয় মঙ্গল হোক এবং মাইকেল বড়ুয়া সহ এবং ওনার যে একটা আশা আকাঙ্ক্ষা এবং এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবার জয় মঙ্গল কামনা করি। এবং তার পাশাপাশি এখানে অসুস্থ হচ্ছে আমাদের বন্দনার বোনের নাম কি দিয়ে অমিয় অসুস্থ, আমরা ওনাকেও আজকে পুণ্য দান করি এবং ওনাকেও আমরা আজকে ওনার নিরোগ দীর্ঘায়ু জীবন কামনা করি। উনিও যাহাতে আমাদের পুণ্য লাভ করে সুস্থতা জীবন লাভ হোক এই প্রত্যাশা কামনা করে আজকে সঙ্গদানের আনুষঙ্গ ফল, সঙ্গদান করলে যে ফল হয়, ইধানান্দাতি পেচ্ছানান্দাতি কাতা পুণ্য উভয়াত্তানান্দাতি, এই সঙ্গদান করলে কোনো সাগর একদিন পাহাড়ে পরিণত হবে, পাহাড় একদিন সাগরে পরিণত হবে, কিন্তু সঙ্গদানের আনুষঙ্গ ফল কোনোদিন ক্ষয়প্রাপ্ত হওয়ার নয়। আমরা আজকে এই সঙ্গদানের সংঘ কর্তৃক অনুমোদন দান করছি। এই সঙ্গদান লাভ করে আপনারা সুখে শান্তিতে অবস্থান করুন এবং যাহাতে সুন্দর জীবন বিভিন্ন আপদ বিপদ থেকে আপনারা রক্ষা পান এই প্রত্যাশা কামনা করে তিনবার সাধুবাদ দিয়ে পুণ্য অনুমোদন করুন।
সাধু সাধু সাধু।
এখন অল্পক্ষণ সদ্ধর্ম আলোচনা করবেন, পঞ্চশীল একটু পরে মানুষ আসার কথা রয়েছেন আমাদের।